তুলা রাশি, তুলা লগ্ন, libra sign এর জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির রাশি পরিবর্তনের কারণে আগত একটি বছর আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব সম্পাদিত হতে পারে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রসঙ্গক্রমে আপনাদের জানাবো, চলতি বছরের পয়লা মে বুধবার দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিটে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবে, অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এইট হাউসে। সেখানেই থাকবে বৃহস্পতি দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মে বুধবার রাত এগারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। তাহলে প্রায় একটি বছরের উপর বৃহস্পতি কিন্তু আপনাদের অষ্টমভাবেই গোচর করতে চলেছে। আর একটানা বারো বছর পর বৃহস্পতি আপনাদের অষ্টমভাবে গোচর করলো। আর বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। কথায় আছে, যার বৃহস্পতি তুঙ্গস্থ তার সামগ্রিক জীবনের চলার পথ কিন্তু অনেক সহজ হয়ে যায়। তার কারণ নবগ্রহের মধ্যে বৃহস্পতি আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। দেবতারাও, শাস্ত্রে বলা আছে, দেবতারাও নাকি বৃহস্পতির কাছ থেকে পরামর্শ না নিয়ে কোনো কর্ম করেন না। বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বিবাহ বলুন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, ধন, ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ এই বৃহস্পতি। এজন্যই তো বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। আর বৃহস্পতির এই পরিবর্তনের হেতু যদি কোনো সমস্যা থেকে থাকে আপনাদের জীবনে, পরিশেষে যদি যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। আর আপনারা চাইলে আমাদের অফিসে এসে বা চেম্বারে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা বাই ফোন অনলাইন কনসালটেন্সি আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলালগ্ন, libra sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা সপ্তমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা মে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। বৃহস্পতি দেখুন আপনাদের অষ্টমভাবে গোচর করে গিয়েছে পয়লা মে। এখান থেকে তার পূর্ণ দৃষ্টি পড়বে, অর্থাৎ সপ্তম দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে। পঞ্চম দৃষ্টি কেতুর উপরে পড়বে, অর্থাৎ আপনার পঞ্চম দৃষ্টি কেতুর উপরে পড়ছে মানে টুয়েলভ হাউসে, যেখানে কেতু বসে আছে, ছয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটাই কিন্তু আপনাদের মোক্ষের ভাব টুয়েলভ হাউস। আর বৃহস্পতির অন্তিম দৃষ্টি নবম দৃষ্টি থাকবে আপনাদের ফোর্থ হাউস সুখভাবে। কেতুকে যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে কেতু কিন্তু বৃহস্পতির থেকে পাঁচ ঘরে গিয়ে বসে আছে। আর বৃহস্পতি থেকে যদি আপনি দেখেন, চন্দ্র যখন রাশি পরিবর্তন করবে, অর্থাৎ বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করছে, চন্দ্র কিন্তু তখন মকর রাশিতে থাকবে, আর সেটিও কিন্তু বৃহস্পতি থেকে নঘর এগিয়ে বসে আছে চন্দ্র। আবার এটিও যদি দেখা যায়, কেতু থেকে বৃহস্পতিও কিন্তু নঘর এগিয়ে বসে আছে, এটিও কিন্তু সত্য। তাহলে নবম পঞ্চম Rajyog এখানে তৈরি হলো, এর সাথে রজত মূর্তিও তৈরি হলো, রজত মূর্তি যোগও তৈরি হলো। আমরা কি জানি, বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি সাধারণত অবনত করে থাকেন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে প্রচ্ছন্নভাবে এমনটি স্বীকার করা হয়েছে। তবে এটি প্রকটভাবে স্বীকার করা হয়েছে যে বৃহস্পতির গোচর সবসময় শুভত্ব প্রদান করে, তার কারণ বৃহস্পতিটি সাত্ত্বিক গ্রহ, দেবতাদের গুরুদেব। তাহলে অষ্টমভাবে সাধারণত বৃহস্পতি খুব শুভ ফলাফল দেয় না। Third house, sixth house, eighth house, twelfth হাউসে সাধারণত বৃহস্পতি অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল দেয় না। তবে আপনাদের ক্ষেত্রে এইট হাউসে বৃহস্পতির প্রবেশ নিচস্থ হলেও এখানে বৃহস্পতি জাদু, তন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা বা প্রচেষ্টা যারা করছেন তাদেরকে অবশ্যই লাভান্বিত করবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। রাহু যেহেতু বৃহস্পতির গৃহে বসে গিয়েছে, তাহলে রাহু কিন্তু বৃহস্পতির ন্যায় আচরণ করা শুরু করে দেবে। তাহলে অবশ্যই বেকার যুবক যুবতীদেরও যুবতীদেরও নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ আগত একটি বছর ধরে অবশ্যই থাকবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। তবে হ্যাঁ, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে একটু উন্নত তো করতেই হবে। এ সময় কিন্তু স্বামী স্ত্রী আপনাদের মুখনিসৃত বাণীর দিকে একটু খেয়াল রাখতে হবে। পাবলিক ট্রান্সপোর্ট বলুন বা নিজে ভেহিকেল ভেহিকেল ড্রাইভ করবার সময় অত্যন্ত প্রিকশন নেওয়ার প্রয়োজন আছে, অত্যন্ত কেয়ারফুল হওয়ার প্রয়োজন আছে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে যেন জড়িয়ে পড়বেন না, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
বৃহস্পতির যেহেতু পঞ্চম দৃষ্টি কেতুর সাথে থাকছে আপনাদের কোথায়, টুয়েলভ হাউসে, তাহলে বর্তমানে যারা বিদেশে আছেন তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ আগত একটি বছর। এমএনসি কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা চাকরি করেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন, কারণ এখানে কিন্তু রাহুরও দৃষ্টি থাকছে। যারা বিগত পাঁচ ছ মাসে বিদেশ যাত্রার প্রচেষ্টা করছেন ভাগ্যবান হননি, আগত একটি বছরের মধ্যে অবশ্যই আপনাদের বিদেশ যাত্রার যোগ পরিলক্ষিত হচ্ছে। কর্মের কারণে যেতে পারেন, সেখানে সেটেল হতে পারেন, পিআর প্রাপ্তি করতে পারেন। বর্তমানে যারা বিদেশে আছেন তাদেরও কিন্তু পিআর প্রাপ্তির জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হবে। দেখুন, বৃহস্পতির এই যে দৃষ্টি কেতুর সাথে, এটি কিন্তু আধ্যাত্মিক চিন্তন চেতনাকেও বৃদ্ধি করে দিতে পারে। আর হ্যাঁ, ডায়াবেটিস বা সুগার, কোলেস্টেরলের মতো কোনো প্রবলেম যাদের আছে তাদের কিন্তু খুব কেয়ারফুল থাকতে হবে, তা না হলে সমস্যা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। ঘুমের সমস্যা হয়তো আপনাদের একটু থাকবে, তবে মানুষ কেন জন্মায়, কেনই বা মৃত্যুবরণ করে, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায় বা কী, অর্থাৎ আধ্যাত্মিক চিন্তন চেতনার নিগূঢ় তত্ত্বের প্রতি আকর্ষণ কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে, সুতরাং অবশ্যই আপনাদের পরিবার, বাণী এবং অর্থের মাত্রাও বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, এখানে কিন্তু শনির দশম দৃষ্টি আছে, এখানে কিন্তু রাহুরও আবার নবম দৃষ্টি থাকবে। তাহলে শনি, রাহু, বৃহস্পতি তিনটি গ্রহেরই কিন্তু দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে থাকতে চলেছে। এবার দেখার প্রয়োজন আছে শনি, রাহু আর বৃহস্পতির মধ্যে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে কে বেশি মজবুত পজিশনে আছে। শনি, রাহু বা guru এদের মধ্যে কে কারক ঘরে বসে আছে, কার ডিগ্রিগত বলাবল কতটা, আপনার জন্মকালীন মহাদশা কি, যোগকরণ পায়া তিথি কি, এবং বর্তমান কোন প্ল্যানেটের মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্তর্দশা আপনাদের চলছে, এর উপরে বেস করেই কিন্তু অ্যাকচুয়ালি বলা সম্ভব যে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাব কেমনভাবে প্রভাবিত হবে। আমি ধরে নিচ্ছি বৃহস্পতি মজবুত পজিশনে আছে, বর্তমানে বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্তর্দশা আপনাদের চলছে, তাহলে অবশ্যই পরিবার পরিজনদের ফুল সাপোর্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। মুখনিসৃত বাণীর দ্বারাও অর্থ আপনারা উপার্জন করবেন, ব্যাংকের ব্যালেন্সও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ফোর্থ হাউসে। আপনার বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করবে তখন ফোর্থ হাউসে কিন্তু চন্দ্র থাকতে চলেছে, আর ফোর্থ হাউসটি শনির ঘর। শনি কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। তাহলে অবশ্যই বৃহস্পতির কারণে কিন্তু এ সময় আপনাদের নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার সুযোগ আপনারা পেয়ে যাবেন এবং যারা পুরনো কোনো জমি, বাড়ি, গাড়ি বিক্রয় করার কথা ভাবছিলেন তারাও কিন্তু পছন্দসই ক্রেতা পেতে পারেন। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা রিলিফ পাবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। শ্বশুরমশাইয়ের তরফ থেকে উপকৃত হতে পারেন, তবে শাশুড়ি বা শ্বশুরবাড়ির অন্যান্য সদস্যদের সাথে সম্পর্ককে আরও মজবুত করতে হবে। মায়ের তরফ থেকে অথবা মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক বা মানসিকভাবে কিন্তু আপনারা অবশ্যই উপকৃত হতে পারেন। সুখ সাধনের মাত্রা আপনাদের আগত একটি বছর যে বৃদ্ধি পাবে এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ আমরা পরিলক্ষিত করছি না। আর হ্যাঁ, বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে আপনারা লাভবান হতে পারেন। লাভ ম্যারেজের যোগও থাকছে। আর আপনাদের মধ্যে যে সমস্ত দম্পতিরা সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। তবে স্বামী স্ত্রী আপনাদেরকে বলবো শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর কিন্তু আপনাদের প্রদান করতেই হবে। দেখুন, দোসরা অক্টোবর দোসরা অক্টোবর শনি বৃহস্পতির নক্ষত্র থেকে বেরিয়ে যাবে। আবার নয়ই অক্টোবর কিন্তু বৃহস্পতি বক্রী হবে। তাহলে নয়ই অক্টোবরের পর থেকে চোদ্দ একশো ধরতে গেলে প্রায় বেশ কয়েকদিন বৃহস্পতি বক্রী থাকতে চলেছে। সেই সময়টিতে কিন্তু ফেব্রুয়ারি মাস পর্যন্ত বৃহস্পতি বক্রী থাকবে। সেই সময়টিতে কিন্তু আপনাদের অত্যন্ত সচেতনতা অবলম্বন করতে হবে। বৃহস্পতি পয়লা মের পর থেকে নয়ই অক্টোবরের আগে পর্যন্ত ঠিক যেমন ফলাফল আপনাদের প্রদান করবে, নয়ই অক্টোবরের পর ঠিক তার বিপরীত ফলাফল প্রদান করতে চলেছে। শনি, রাহু, কেতু, বৃহস্পতি চারটি মেজর প্ল্যানেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ শনি আড়াই বছর অন্তর রাশি পরিবর্তন করে, রাহু কেতু দেড় বছর অন্তর, আর বৃহস্পতি এক বছর অন্তর। রাহু কেতু আঠেরোই মে দু হাজার পঁচিশে রাশি পরিবর্তন করবে, শনি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ আর বৃহস্পতি চোদ্দোই মে দু হাজার পঁচিশ রাশি পরিবর্তন করবে। চারটি গ্রহই কিন্তু ধরতে গেলে প্যারালালি এক দু মাসের মধ্যেই কিন্তু রাশি পরিবর্তন করবে দু হাজার পঁচিশে। তাহলে এই যে আলোচনাটি হলো শুধুমাত্র বৃহস্পতির নয়, ওভারঅল দেখতে গেলে আগত একটি বছরের আলোচনা আপনাদের জন্য এটি থাকলো। আর এর ফল এজন্যই কিন্তু আপনাদের বলছি যে আপনারা অবশ্যই যদি জীবনে গুরু না থেকে থাকে গুরু প্রাপ্তির চেষ্টা করুন। মনে রাখবেন, গুরু বিনা এ জীবনে উন্নতি কিন্তু এক প্রকার প্রায় অসম্ভব। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওং গ্রাং গ্রিং রং সগুরাবে নামা। এটি আপনারা একশো আটবার করে প্রত্যেক দিন জপ করুন, দিনের আলো থাকতে থাকতে অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতিবার করে আপনারা হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করুন, বৃহস্পতিবার করে নিরামিষ খান, মুসুর ডাল এবং কলা বৃহস্পতিবার করে খাবেন না। শিক্ষাগুরু, দীক্ষাগুরু, জন্মগুরু প্রত্যেককেই সম্মান জ্ঞাপন করুন। বাড়ি থেকে বাড়ির বাইরে বার হওয়ার সময় বয়োজ্যেষ্ঠদের পায়ে হাত দিয়ে প্রণাম করুন এবং যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। এর ফলস্বরূপ বৃহস্পতির মজবুতি কিন্তু বৃদ্ধি পায়। আর জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন, ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতেই পারেন। আমরা তো সদাই উপস্থিত আপনাদেরকে সহযোগিতা করবার জন্য।
আশা করি প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।